কি হয়েছে, বসে আছো? হ্যাঁ, ঘুমিয়ে গেছিলে তুমি? এই দেখো একটা জিনিস হয়েছে, এটা প্রথমবার হয়েছে, ঠিক আছে না, মাঝে এক আধবারও হয়েছে, ঠিক আছে। ওর বাবাই এসছে, একজন খবর পায়নি, ঘুমাচ্ছিল। এই আমার কথা বুঝতে পেরেছে, দেখেছো? এই দেখো কি হয়েছে মা, শুকছে দেখো। এবার বাইরে থেকে বাইরে দাঁড়িয়ে আছে, ফোন করেছে, করে বলছে গেটটা খোলো, ডোডো কোনো আওয়াজ করেনি, ঠিক আছে। কিন্তু আমার কথা বুঝতে পেরেছে, দেখবে দেখো কথা কেমন বোঝে দেখো। বাবাই এসছে মনে হয়, এসছে বাবাই, দেখতে যাচ্ছে দেখো। বসো বসো, আসেনি আসেনি, আমায় দেখো আমাকে বলছে পড়ে যাবে পড়ে যাবে, বসো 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 এখানে বসো। দেখো বসতে বলেছি, বসে গেছে এখানে, ঠিক আছে। এই যে দরজার দিকে তাকিয়ে বসে আছে। কি হয়েছে? হ্যাঁ শুকছে দেখো। কি তুমি শুকে শুকে দেখছো? আসেনি, এখন আসবে কি করে? হ্যাঁ বাবাই অবাক হয়ে গেছে, যেমন ডোডো ডাকলো না, ও তো আসলে চিৎকার করে, মানে নিচে আসে তখন থেকেই চিৎকার করতে থাকবে। হ্যাঁ ও এমন। আর ওর বাবাই অবাক হয়ে গেছে যে আমার বাচ্চাটা চিৎকার করছে না তো, এই জন্য ফোন করেছে। এই দেখো যেতে হবে না যেতে হবে না, আর শুনবে না, বুঝতে পেরে গেছে। এই দেখো এই দেখো এই দেখো,
এই যে আমি ভিতরে চলে এসেছি আজকে।
এই কার বাবাই এসেছে, তুমি খবর পাওনি মা? হ্যাঁ এইবার দেখো, তুই আমাকে বলে আসবি তো, আমি বুঝতে পারিনি। বলে বাবালে, ও মানিক এসেছে, বাবাই এসেছে এসেছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ও ও বাবাই এসে খবর পায়নি।
ও দাদা যেখানে করে রেখেছে। আচ্ছা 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 আচ্ছা, আমি আছি, আমি আছি।
ওলে বাবালে ঘুমিয়ে গেছিল, আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছিল। ওলে বাবালে, ও আদর, এটা কি আদর হচ্ছে ও মানিক?
শোনা ও শোনা শোনা ও শোনা ও শোনা,
হ্যাঁ কি হচ্ছে? এই দেখো, ও ও ও হো কি হচ্ছে?
এদের বেশি সময় থাকবে না। এই যে গন্ডগোল হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ এক্ষুনি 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 ঝামেলা বাঁধবে। ও জানে না, ঘুমাচ্ছিল এখানে, আমরা এদিকে দাদা পড়ছে আর আমি দাদার এই এগুলো লিখে দিচ্ছিলাম।
তুই ঘুমাচ্ছিলে? তুই ঘুমাচ্ছিলে?
এই দেখো অবস্থা দেখো।
ঘুমাচ্ছিলে? দাদার প্রজেক্ট হচ্ছে, দাদার প্রজেক্ট মা করছে।
হ্যাঁ না প্রজেক্ট মা করলে হয়, দাদাকেই করতে হচ্ছে। ওই একটু এগুলো লিখে দেয়া, কভারগুলো বানিয়ে দেয়া, ঠিক আছে, তারপরে নাম ফামগুলো লিখে দেয়া, এইসবগুলো টুকটাক জিনিস।
আমি আজ ইচ্ছা মতো আস্তে আস্তে ঢুকেছি, আস্তে আস্তে।
হ্যাঁ কোনো খবরই পাইনি। ও মানিক, বাবা এসছে তো আনন্দ হচ্ছে না তো? বাবাই চলে যাবে এখন, শুয়ে দিয়েছে এরকম করে।
আমি আসছি, এই টাটা।
এই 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 যাও ডিউটি যাও। অবস্থা দেখো।
এই ইমা কি খেলে তুমি এর মধ্যে?
বলবো কেন?
এই কি খেলে?
চুপি চুপি হয়ে গেল।
হ্যাঁ আমরা দেখতে পেলাম না তো। এ বতু কি করে শুয়ে আছে দেখো। এ মাও কি খেলে তুমি? হ্যাঁ
জিভটা দাও,
এই না,
এই
জিভটা চেয়ে দে।
তুই আজকে কি মাছ খেয়েছিস? নাক মুখ দিয়ে গন্ধ হচ্ছে।
কি মাছ খেয়েছে আবার? মনে হয় কি বলছে বাবাই, তুই কি মাছ খেয়েছে এটা বল, বল, যে মাছ খাই সেই মাছই খেয়েছি।
হ্যাঁ, মুখ দিয়ে গন্ধ হচ্ছে, মাছটা গন্ধ। কি খেয়েছিস? তুই কি বিরিয়ানি খেয়েছিস?
না বিরিয়ানি, বিরিয়ানি আমি খাই নাকি তা বলো?
দেয়নি তোকে? তোকে একটুও দেয়নি?
না বল, আমি ওইসব বিরিয়ানি আমি খাই না, তাই তো আমি স্বাস্থ্য সচেতন। এ বটু কি ও এমনি এই ঘরে এমনি উঠছে, এমনি পোকা, ও গায়ে পোকা না, গায়ে পোকা নেই বাবা। আমি সারাক্ষণ বাঁদরের মতো পোকা বাছি, ঠিক আছে, ডোডোর গায়ে সব সময় পোকা বাছি, মানে দেখতে থাকি, কারণ পোকাগুলো ওদের তো গায়ে যখন তখন হয়, ঠিক আছে, যতই তুমি পরিষ্কার রাখো এগুলো হবে, আমরা আগে বুঝতাম না, ঠিক আছে, ভাবতাম যে নোংরা থাকলে বা চান না করলে বোধহয় এগুলো হয়, কিন্তু না, ওগুলো এমনি থেকেই হয়। ওর মাঝে মধ্যে হয়, ঠিক আছে, যখনই হয় ওই একটা আধটা যদি আমি দেখতে পাই সাথে সাথে, খুব রেয়ার, ওই এক আধটা হয়, সাথে সাথে ওষুধ দিয়ে দিই, মানে পাউডারটা লাগিয়ে দিই, ব্যাস, আর কোনো খবর হয় না। তাই তো ম্যাম, মাঝে মধ্যে হয়।
এই এ ঘুমিয়ে পড়ছে, টেঙ্গু টেঙ্গু ঘুমিয়ে পড়ছে।
ও আরাম পাচ্ছে না, ও ঘুমাচ্ছিল, মানে ঘুমের বেগে আছে আজকে, সেই দুপুর থেকে মানে উঠেছে আমার সাথে, তারপর থেকে আর নামেনি সেইভাবে, না হিসু করতে গেছে না কিছু করতে গেছে, সেই থেকে এখানে শুয়ে আছে ও, একবারও নামেনি।
হুম, সে তো এখানে গেছে এখন।
সেই দুপুরবেলা উঠেছে, আর এই এখনো, এখন 9টা 10 বাজে বোধ হয়, ঠিক আছে, এখনো এখানে শুয়ে আছে, ও নামেনি, হিসিও করেনি, যায়নি, চুপচাপ শুয়ে আছে, খাটেই আছে ও, চুপচাপ খাটেই শুয়ে আছে।
মানে তুমি তো কুড়িয়ে তো বাদশা। চল চল নিয়ে যাও, চল চল।
এই দেখো হিসি মনে খুব একটা জোরে পায়নি, ওই জন্য যাইও নি।
জল খেয়েছে, ওঠ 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 ওঠ, এ উঠবে না, ওঠ।
না জল এবার খাওয়াবো তো, সেই থেকে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, একবার এখান থেকে সরে ওখানে, ওখান থেকে সরে ওখানে, ওই জায়গা উঠবে না।
এ কি, ওঠ, চল নিচে নামবি, চল।
তুমি যাও, এমনি তোমার পিছনে পিছনে ছুটতে ছুটতে যাবে। এমনি আম খাবি? আম খাবি?
ওরা আম খেতে হবে না,
ও আম খায় না এখন আর, বদমাস। ওই শক্ত আম দিলে কাঁচা আম খাবে বলে, বদমাস।
কাঁচা কাঁচা পেকে গেলে আবার খাবে না।
কাঁচা ও টক টক ওইসব খাবে, টক জিনিস খেতে ভালোবাসে।
এই এই তোমায় আমি দেবো, এই এই চটকাবো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই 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 করছে বাবাই, বাবাই করছে, করছে মা করছে, এই দেখো, দেখো কি হচ্ছে, দেখো, এটাকে দালাই মালাই বলে,
চল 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 চল
দালাই মালাই বলে। এই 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 আয় ম্যাও, আয় দেখি, আয়। এইবার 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 এই এই এই।
চল আয়, চল। তুই আর কামড়াবি? এই কি হয়েছে? তুই কামড়াচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তো, কিছু বলি না তাই তোকে। হ্যাঁ, তুই কামড়াচ্ছিস কেন? কেন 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 কেন?
কেন? আমি তো কামড়ে দিই, আমি তো কামড়ে দিই, কামড়ে দিই, কামড়ে দিই, তোমার আমি কামড়ে দিই, কামড়ে দিই, তোমার কামড়ে দিই, আমিও কামড়াতে পারি তোমাদের, আমিও তোমার কামড়াতে পারি।
কি করছে?
হ্যাঁ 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 আমি কামড়াতে পারি না তোমার, তোমার আমি কামড়াতে পারি না, আমি কামড়াতে পারি না।
এই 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 রেগে গেছে, রেগে গেছে। ওমা করছে, এসো, আমি নামিয়ে দিই, এসো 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 এসো।
হ্যাঁ বল।
কালকে রাত্রে, ঠিক আছে, ডোডো ওর বাবার পায়ে কামড়িয়ে পুরো ছাল চামড়া ছাড়িয়ে দিয়েছে।
এই এই তুই রাত্রে কামড়ে দিয়েছিলি কেন? এই এটাই কেন কামড়ে তুই এখানে কেন কামড়ে দিয়েছিলে?
আচ্ছা, তারপর আবার দাদাকে ধরেছে, দাদাকেও কামড়ে দিয়েছে।
আর দাঁড়াবে না, আর দাঁড়াবে না।
হ্যাঁ, ও দেখাও, দেখালে আর দাঁড়াবে না।
এই তুই কেন কামড়ে দিয়েছিলে?
মানে ওর ভয় না রাত্রেবেলা আমাদের শোয়া আতঙ্কে।
কেন কামড়ে দিয়েছিলে?
আমি তো কালকে পুরো দুটো পা ভাঁজ করে সে বাবু করে শুয়েছিলাম, তাই তো মনে হয় আমি পা ছড়াতে পারছি না, কি অবস্থা। এই ম্যাও ম্যাও, তুমি এরম এরম করো কেন রাত্রেবেলা? হ্যাঁ, যাকে পারবে তাকে ধরবে, যাকে পারবে তাকে ধরবে, এমন বদমাশ, ঠিক আছে?
তুই কামড়াচ্ছিস কেন? এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই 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 এই
এই ম্যাও ম্যাও, কি অবস্থা। ওর ভয় না, মানে সবাই রাত্রেবেলা শুলে না আমরা এত টেনশনে থেকে ঘুমাতে পারি না।
তুই রাত্রেবেলা তোর তুই ঘুমের ঘোরে ঘুমের ঘোরে ঘুমের ঘোরে
আমি তো পুরো পা দুটো ভাঁজ করে শুয়েছি, আর দেখি সে পায়ে ঝিঝি লেগে গেছে, আর পা খুলতে পারছি না। ও সেই আমার পায়ের কাছেই শুয়ে, ঠিক আছে।
কি হলো, কি হলো?
তার মধ্যে দাদাকে একবার আগে একবার দাদার পায়ের উপরে গেছে, দাদা যেই নড়েছে সঙ্গে সঙ্গে কামড়ে দিয়েছে, এমন বদমাশ এটা।
তুই ঘুমের ঘোরে কেন কামড়াবি? তুই কামড়াচ্ছ আমায়? বলছো বলে রাগ হচ্ছে তোমার?
এই দেখো কি বলবে বলো একে, রাত্রেবেলা এরকম যদি
হ্যাঁ হ্যাঁ আমি কামড়া দিই, আমি কামড়া দিই, আমি কামড়া দিই। হ্যাঁ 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 এই গলা টিপে রাখবো না, হ্যাঁ হ্যাঁ
এরকম করছে রাত্রেবেলা সবাইকে, ওর ভয় না সবাই মানে আতঙ্কে শুতে পারবে না সুস্থভাবে, শোবে সবার আমাদের সাথে এতে শোবে না, ও শোবে কোথায়? পায়ের কাছে। এমন বদমাশ যে ভিতরে এসে গায়ের মধ্যে এসে শোতালে একরকম, পায়ে ঠিক পায়ে যেখানে পাটা ছড়াবে মানুষ সেই পায়ের ওখানে শোবে।
পা ঘোরালেই খাট নড়লেই
হ্যাঁ,
আমার পা
উনি কামড়ে দেবে।
পায়ে ওই যে দাদার পায়ে কালকে দিয়েছে কামড় একটা, দাদার পায়ে একটা কামড় দিয়েছে, দাদাকে দিয়েছে আর বাবাইকে দিয়েছে, কালকে দুজনকে দিয়েছে।
এই চুপ চুপ চুপ।
মিথ্যা কথা।
হ্যাঁ,
এই যে
হ্যাঁ তুই কামড়াচ্ছিস? এই ওই তোমার আবার তাকাচ্ছিস?
ও মাথা খারাপ হয়ে গেছে, বিয়ে দাও না তো কি করবে?
দাদাকে বাবাইকে দুজনকে ধরেছে, আমাকে ধরে, ঠিক আছে,
এই
তুই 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 রাত্রেবেলা কি তুই
আমাকে ধরে।
বেচারাটাকে বিয়ে দাওনি,
মানে ও ঘুমের ঘোরে না, ও ঘুম না, ও জেগে থাকলে ওরকম, ও যে জেগে আছে মানে কোনো কারণে ও তো বসে বসে ঘুমাচ্ছে, কোনো কারণে খাট নড়লো ব্যাস।
বলে এসো বিয়ে দিয়ে দাও,
না জেগে থাকলে করে না।
ডোডোকে বিয়ে দিয়ে দাও, ডোডোকে বিয়ে দিয়ে দাও, ডোডোকে বিয়ে দিয়ে দাও,
হ্যাঁ, জেগে মানে ওই রকম ঘুমের ঘোরে ঘোরে, ঘুমের ঘোরে ঘোরে থাকলে ওরকম করে, এমন বদমাশ, যাকে পারবে রাত্রেবেলা ও আর কারোর না, কাউকে চেনে
ডোডো ডোডো আজকে
এই ডোডোকে বিয়ে দিয়ে দাও, ডোডোকে বিয়ে দিয়ে দাও,
না, এত মা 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 তাও চিনতে পারে না।
ডোডোরা জামাই ষষ্ঠী যাওয়া হলো না,
ডোডো জামাই ষষ্ঠী হলো না মনে হয় বলছে।
ডোডো বিয়ে দিয়ে দাও। সে কালো গার্লফ্রেন্ডকে তো পেলাম, ভাবলাম তার বাড়ি একটু পাঠিয়ে দেবো, সে পালিয়ে গেছে।
এখন যে একটা গার্লফ্রেন্ডও নেই, কালো কি সাদা কি কোনো গার্লফ্রেন্ড আর আমাদের এলাকাতে নেই, ঠিক আছে, সব এলাকা ছেড়ে দিয়েছে।
কালো গার্লফ্রেন্ড, সাদা গার্লফ্রেন্ডটাও চলবে। চলো চলো চলো, ওটা বড়, ওটা বড়।
অনেক দিন দেখতে পাই না, কাউকে দেখতে পাই না, মাঝে মধ্যে
একে ত্যাগ করেছে।
পাড়া ত্যাগ করেছে,
বল, ওকে নিল কবে যে ত্যাগ করবে? মনে হয় বলে আমাকে তো মোটেই পাত্তা দেয় না। আর সাদা গার্লফ্রেন্ড তো দেখলেই চিৎকার করে, একে দেখলেই চেঁচায়, তাই না
ত্যাগ করেছে তোমাকে।
কি অবস্থা!
মনে হয়? ও মনে হয় পাত্তা তো দেয় না, তাই তো?
এই
বাবাই তো শুধু রাগায় একে।
পেটিএম পরোটা, পেটিএম পরোটা, ওটা পেটিএম
মা রাগায় মা? হ্যাঁ
তুই আমার হাত ধরেছিস, কামড়াচ্ছিস?
পরোটা হবে।
তোর ওই দাঁত বসালে আমার হাত থাকবে? এটা কামড়া
বল,
এটা পেটিএম
কামড়া।
আমি যদি বসাতাম তাহলে তুমি বাঁচতে না?
পরোটা, পেটিএম পরোটা।
তুমি আমার সাথে এইগুলো করতে পারতে? হ্যাঁ, সাহস পেতে? কিচ্ছু করে না, এরকম করবে। এখন জেগে থাকলে কিচ্ছু বলবে না, ঠিক আছে?
সারে গা মা পা ধা নি সা।
সমস্যা হয়ে যায় ঘুমের ঘরে।
ঘুমের ঘরে থাকলে চেঁচাচ্ছে না।
হ্যাঁ, ও তখন আর কাউকে চিনতে পারে না, ডোডো তখন আর ডোডো থাকে না, তাই তো ম্যাম?
সারে গা মা পা ধা নি সা না নি গা মা পা সারে গা মা পা ধা নি সা না নি।
ও।
কি হচ্ছে এটা?
সরাসরি হাসো না, গান হচ্ছে।